সর্দার বল্লভভাই প্যাটেলের 31শে অক্টোবর ওনার জন্ম ছিল। সারা ভারতবর্ষব্যাপী এই মাই ভারত এই নামে পদযাত্রা হচ্ছে প্রত্যেকটি বিধানসভায়। স্বদেশীকে আলিঙ্গন করার শপথ নিচ্ছি।
শপথ নিচ্ছি।
আমি আমার দৈনন্দিন জীবনে
জীবনে
যতটা সম্ভব
যতটা সম্ভব
ভারতীয় তৈরি পণ্য
ভারতীয় তৈরি পণ্য
ব্যবহার করে
ব্যবহার করে
একটি আত্মনির্ভর ভারত
একটি আত্মনির্ভর ভারত
গঠনে অবদান রাখার
গঠনে অবদান রাখার শপথ নিচ্ছি।
শপথ নিচ্ছি।
আমি অন্যদেরও স্বদেশীকে আলিঙ্গন করতে অনুপ্রাণিত করব।
অনুপ্রাণিত করব।
সকলকে নমস্কার। সমাজ যে কোনো জাতির শক্তি এবং সমাজ ও দেশের উন্নয়নে যুব শক্তি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তাই মাদক মুক্ত ভারত অভিযানে সর্বাধিক সংখ্যক যুবকের যোগদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা নেশামুক্ত ভারত অভিযানের একত্রিত হই। তো সম্প্রদায়, পরিবার, বন্ধু বান্ধব কেবল নয়, পরিবর্তন নিজেদের দিয়েই শুরু করা উচিত। প্রতিজ্ঞা করছি যে আমার দেশকে মাদক মুক্ত করার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করব। সকলকে অনুরোধ করছি পাঠ করার সমাজ
মাই ভারত।